Hello friends, welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর এখন যাচ্ছি কোথায় বলো তো? তো আজ আজকে যাচ্ছি হচ্ছে মানে চোখের ডক্টরের কাছে। তো কদিন ধরে চোখের খুবই প্রবলেম হচ্ছে, ফোনে এত কাজ করে। তো চলো তোমরা সঙ্গে থাকো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই যে চলে এসেছি মানে ডক্টরের চেম্বারে। তো চশমা দোকান আর চেম্বার একসঙ্গেই আছে। আর তোমার দাদাভাই এসেছিলো বারোটার সময়, বারো মানে বারোটায় নাম লেখাতে এসে বাড়ি গেছে সাড়ে তিনটে। সাড়ে তিনটেতে বাড়ি গিয়ে ভাত টাত খেয়ে আবার বেরিয়ে চলে এসেছি ডক্টরের কাছে। তো এখনও অনেক অনেক লাইন। তো তোমার দাদাভাই আজকে ঝগড়া করেছে যে আমি প্রথমে নাম লিখে গেছি, এখনও ডাকছে না কেন। তো সেই জন্য আমাদের দুজনকে ডেকেছে। তো এখানে বসে আছি, দুজন ঢুকেছে, তো বেরালে আমরা দুজন যাব। তোমার দাদা ভাই আর আমি দুজনে একসঙ্গেই চেম্বারে ঢুকেছি। আর ডক্টর দেখছে আমার প্রথমে চোখটা। তো আমি জিজ্ঞাসা করেছি যে ডক্টরবাবু একটু ভিডিও করব, বলছে কেন? আমি বললাম আমার চ্যানেল আছে, তো একটু ভিডিও নেব। বললো হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। তো বলে সেই জন্য তোমার দাদা ভাইকে ফোনটা ধরিয়ে দিয়েছি। আর এই যে ভিডিও করছে। আর এই ডক্টরটা হচ্ছে মানে ছোট্টবেলা থেকে চেনা আমাদের। তো আমি যখন মানে কি বলে তানিয়ার বয়সে ছিলাম, তখন আমার চোখে চশমা নিতে হয়েছিল, তখন এই ডক্টরের কাছেই চোখ দেখিয়েছিলাম।
মোবাইল কতক্ষণ চলে আসো সারাদিন মোবাইলে তুলে
আর এখানেই মানে আমার মা এখানেই দেখি দেখায় আর কি, ছোটবেলা থেকে দেখি এই ডক্টরকেই দেখায়।
মোবাইলটা একটু কম দেখতে হবে, এটা ড্রাই আই বলে, কর্নিয়াটা প্রচণ্ড হয়ে যাচ্ছে।
আর কত দূর দূর থেকে মানে এখানে আসে, সেই কি বলে ওপার থেকে এসছে, বাগানটা দিয়ে এসছে, অনেক দূর থেকে এসছে।
হালকা করে একটা চশমা পরতে হবে, আপনার ভালো হবে। ওইদিকে তাকান।
আর সারাদিন সকালবেলা এসছে নাম লেখাতে, আর এই রাত্রিবেলা ডক্টর দেখিয়ে তারপরে সবাই বাড়ি যাবে।
মোবাইলটা একটু যতটা কমাতে পারেন কমান, কারণ চোখের কন্ডিশন কিন্তু এমনিতে খুব বেশি পাওয়া লাগবে না, হালকা একটা পাওয়া লাগছে।
আমি তাই দেখে অবাক হয়ে যাচ্ছি, বলি বাবা এখানে এত ডক্টর দেখ, মানে এত দূর থেকে আসে লোক এই ডক্টর দেখাতে।
এদিকে তাকান, দেখতে পাচ্ছেন? এটা দিলে একটু ভালো হলো বা কমে
আর মা ইয়েতে তোমার কি বলে মার্কেটে ওখানে আর বসবে না ডক্টর, ওই মার্কেটে আর ডক্টর বসবে না।
এটা ঠিক আছে।
মানে ওই আমাদের এখানে একটা হাট আছে, তো হাটে ছোটবেলায় একটা চেম্বার ছিল ডক্টরের, তো ওখানেই ডক্টর বসতো আর কি।
নিচের লাইনটা দেখুন, নিচের লাইনটা দেখুন, নিচের লাইনটা দেখুন, এটা দিলে একটু ভালো হলো বা কমে।
তো সেখানে আর বসবে না।
ভালো করে দেখুন, খুব ভালো করে নিচের লাইনটা দেখুন,
তো কালকে আবার বলে বলে দিচ্ছে যে ওখানে আগে এখন মানে এখন থেকে আর বসবো না, তো ওখানে এই মাসটাই শেষ।
একদম নিচের লাইনটা তুলুন তো দেখি
মানে সেই ছোট্টবেলা দেখছি, ছোট্টবেলা থেকে দেখছি যে ওইখানে ডক্টরটা বসে আর কি।
কি করুন,
তো ওখানেই যেতাম, ওখানে হচ্ছে ফ্রিতে বস দেখে।
এটা দিলে একটু কমে গেল ভালো হলো।
আর এই ডোঙারিয়াই হচ্ছে এখানে একশো টাকা ভিজিট।
একটু দেখুন নিচের লাইনটা দেখুন, এটা দিলে একটু ভালো হবে বা কমে গেল।
তো একশো টাকা ভিজিট। আর ডাক্তারের ডাক্তার কিন্তু খুব ভালো চেক আপ করে, চোখের ডাক্তার খুবই ভালো। আর এই ডক্টরটা বসে হচ্ছে আমাদের ডোঙারিয়ার মোড়, আর তারা মার্কেট আছে, তো তারা মার্কেটের ভিতরে।
দেখুন মাঝখান দিয়ে দেখুন, মাঝখান দিয়ে দেখুন, এটা দেখুন আর এটা দেখুন,
তো ডক্টরের নাম হচ্ছে মোহন সাধুখা।
এটা ঠিক আছে, ভালো করে দেখুন।
তো মানে একবেলাই বসে, তো দুপুর থেকে নাম লেখাতে হয়, বারোটা থেকে নাম লেখাতে হয়।
এবার থেকে এটা কমে গেল বা কমে গেল,
আর ডক্টর আসে পাঁচটা পাঁচটা থেকে।
এটা ভালো না এটা
আগে তিরিশ জন চল্লিশ জন দেখতো, এখন কিন্তু পঁচিশ জন করে ডক্টর মানে পেশেন্ট দেখে। তো যাই হোক, তোমার দাদাভাই সেই সকালে নাম লিখে গেছে।
এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
আর এখন বাজে হচ্ছে, আমরা ডক্টর দেখাতে ঢুকেছি সাড়ে ছটা, তো বাড়ি যেতে যেতে সাড়ে সাতটা আটটা বেজে যাবে।
নিচের লাইনটা দেখতে পাচ্ছেন?
তো আমাকে বলছে ডক্টর যে ফোন দেখাটা বন্ধ করতে হবে, ফোন দেখলে হবে না অত। আর ইউটিউবে আমি বললাম যে ইউটিউবে কাজ করি, তো বলছে ইউটিউবে কাজ করো আর যাই করো তোমাকে ফোন দেখাটা কমাতে হবে। আর তোমার দাদাভাই শুনছে, তো ও বলছে কি ইউটিউব তোমার বন্ধ করে দিতে হবে, ইউটিউব তোমাকে ভিডিও করতে হবে না, আর তুমি আগে নিজের খেয়াল রাখো,
মাথা ঠেকিয়ে দিন।
দাড়িটা ঠেকা।
ঠিক আছে।
হ্যাঁ,
তো সেই জন্য আমি একটা চিন্তায় পড়ে গেছি যে আমি ভিডিওটা করবো কি ছাড়বো কি ছাড়বো না, ইউটিউবটা ছেড়ে দিতে হবে আমাকে।
চোখের পাতাটা কম করে দিন।
একটা মাথায় চিন্তা ঢুকে গেছে যে আমি ইউটিউবটা ছাড়লে কী করে থাকবো। ইউটিউবের সঙ্গে মানে এমন মানে হয়ে গেছে কি বলবো, ইউটিউব না সারাদিন আমি ইউটিউবে ভিডিও না পোস্ট করলে, মানে বন্ধুদের সঙ্গে গল্প না করলে, সবার সঙ্গে মানে যোগাযোগ না থাকলে মানে কি বলবো আর, মাথা তো আমার খারাপই হয়ে যাবে ইউটিউব ছেড়ে দিলে। তো যাই হোক আপাতত। আর তোমার দাদাভাইকে বলছি যে তুমিও তো চোখটা তোমারও তো খারাপ হয়েছে।
উঠে আসুন।
তো ও তো কারখানায় কাজ করে, কারখানায় বড় কারখানায় একটা বড় মেশিন চালাতে হয়, তো মেশিনটা না মানে এক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে থাকতে হয়, সেই জন্য চোখের প্রবলেমটা অনেক দিন থেকে দেখা দিয়েছে। তো আমি দেখাচ্ছি বলে সেই জন্য ভাবলাম যে তুমিও চোখটা দেখিয়ে নাও।
এটা কমে যাচ্ছে। হ্যাঁ, ম্যানেজ হবে। কোনটা ভালো, এটা ভালো না যেটা ভালো?
তো তোমার দাদাভাই চোখ দেখিয়েছে, তো ওকে চশমা দিয়েছে, চশমা লিখে দিয়েছে আর কি, আর একটা ড্রপ দিয়েছে।
এটা একটু ভালো এই একটু ভালো হয়েছে তো? ওই চোখে দেখো,
আর আমারও চোখ চোখে একটা ড্রপ দিয়েছে, চারশো সাড়ে চারশো টাকা একটা চোখের ড্রপ দিয়েছে, আর মানে একটা চশমা লিখে দিয়েছে।
এই চোখে এই চোখ ভিতরে একটু ভালো হয়েছে, একটু ভালো হয়েছে, পরিষ্কার হয়েছে তো?
তো চশমাটা বাড়িতে গিয়ে করবো দুজনে। তো যাই হোক, এই ডক্টর আবার বয়স্ক মানে মানুষদের, মানে ঠাকুমা দাদুদের যাদের চোখের প্রবলেম আর কি, ছানি পড়ে, তো তাদের চোখ অপারেশন করে।
হুম, একদম মিথ্যে কথা পারবে ব্যবস্থা করে
তো এখানে দেখছি অনেক অনেক লোক এসছে, সব অনেক এরকম বয়স্ক মানুষরা এসছে যাদের চোখে অপারেশন হয়ে মানে করিয়ে দিয়েছে ডক্টরবাবু।
ঠিক আছে, কত
তো ডক্টরবাবু নিজেই দায়িত্ব নিয়ে নিয়ে যায়।
দেখুন চোখের জায়গাটা পরিষ্কার হচ্ছে কি না, চুলে ঝাপসা চুলে পরিষ্কার হচ্ছে, চুলে ঝাপসা হচ্ছে, দিলে পরিষ্কার, কাপড়।
ডক্টরবাবুর চেম্বার আছে আর অন্য জায়গায় মানে কলকাতার দিকে, তো সেখানে সবাইকে নিয়ে যায়, নিয়ে গিয়ে চোখ অপারেশন করে, করে আবার নিয়ে এখানে মানে যে যার বাড়ির সামনে সব দিয়ে যায়।
তো ডক্টর দেখানো হয়ে গেছে। তো এখন চলো, তো অনেক ভিড় ছিল, ডক্টর দেখানো হয়ে গেছে, তারপর বাড়ি যাবো। আর তোমার দাদা ভাই হচ্ছে টয়লেটে গেছে, সেই জন্য এখানে দাঁড়িয়ে আছি। আর তো মায়ের দোকানে আজকে বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে বাড়ি যাবো না। আজকে ডাক্তার দেখাতে দেখাতে অনেকটা রাত হয়ে গেছে, নাহলে আজকে মানে তাড়াতাড়ি যদি মানে ডক্টর দেখানো হয়ে যেত তাহলে এখান থেকে বাড়ি চলে যেতাম, কিন্তু এত দেরি হয়েছে আর বাড়ি যাওয়া যাবে না। তো সেই জন্য কালকে সকালে বাড়ি যাবো। আর তোমার দাদাভাই কালকে সকালে ডিউটি যাবে। আর এখান থেকে আমি চশমা বানাবো না, আমাদের ওখান থেকে মাঠপুকুর থেকে বানাবো, মাঠপুকুর থেকে। তো ওখান থেকেই বানাবো। এখান থেকে অনেক দাম বলছে, ওখানে বানালে কি বলতো অনেকটা কমে হবে, তো সেই জন্য এখান থেকে বানাবো না, সেখানে বাড়ি যাবো, গিয়ে ওখান থেকেই বানাবো, ঠিক আছে? তো চলো আবার কাজ কিছুক্ষণ পর বাড়ি যাবো।